আসসালামু আলাইকুম। আজকে রান্না করব শিং মাছের ঝোল। এই যে আমার শিং মাছ কেটে ধুয়ে রাখা হয়েছে। আর কড়াইতে খুব সামান্য এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, সাদা তেল। পেঁয়াজ দিয়ে দিলাম একটা। হুম, এই শিং মাছটা আমরা সাধারণত কাঁচা কলা, আলু, পেঁপে এইভাবে রাঁধি, হুম, শিং মাছের ঝোল রাঁধতে হলে। কিন্তু আজকে আমি শুধু শিং মাছটাই রাঁধবো, অল্প ঝোল ঝোল করে, মাখা মাখা ঝোল করে। কারণ কাঁচা কলার ভর্তা আছে, আলু ভর্তা আছে, বিভিন্ন রকম ভর্তা আছে, এই জন্য আর এটা শিং মাছে কিছু দিলাম না। শিং মাছের ঝোলটা কীভাবে রাঁধছি আমি আজকে আপনাদের দেখাবো। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হলে আমি বাকি মশলাগুলি দিয়ে দিব। এখানে আমি খুব অল্প সামান্য মশলা রেখেছি। এটা আদার বক্স, সামান্য আদা, লবণ, জিরা হাফ চা চামচ, হলুদ হাফ চা চামচ, তারপরে ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, হ্যাঁ, আর আদা, লবণ। আর দিব দুইটা মরিচ, কাঁচামরিচ। শুকনো মরিচ দিব না, কাঁচামরিচের ঝালই হবে এটা। তো আমি এখন দিয়ে দিচ্ছি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে কষাইতে হবে। সামান্য পানি দিয়ে দিব, তাহলে মশলাটা পুড়বে না। বক্সটা দিয়ে দিলাম, মরিচ দুটো দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষায়ে একটু সামান্য পানি দিয়ে মাছগুলো দিব। মশলাটা কষায়ে পানি দিলাম। এখন মাছগুলি দিয়ে দিব, শিং মাছগুলা মাছগুলি দিয়ে দিলাম। পানি বেশি দিব না, এটা প্রায় পাঁচ মিনিটের মতো একটু জাল দিলে হয়ে যাবে। আর সামান্য ধনে পাতা দিলাম। অনেকে ধনে পাতা খায় না, যারা খায় না তাদের তাহলে দেওয়ার দরকার নাই। আমি সামান্য দিলাম। এখন ঢেকে দিব, পাঁচ মিনিট থাকবে।
জালটা বাড়াই দিলাম, চুলার জালটা। ঢাকনাটা খুলে টমেটো দিয়ে দিব। টমেটোটা আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়। শিং মাছের ঝোলটা আমার হয়ে এসেছে মোটামুটি মাখা মাখা। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। পাত্রে ঢেলেছি। শিং মাছ শরীরের জন্য অনেক উপকারী, রক্তশূন্যতা দূর করে, আরও বিভিন্ন উপকারে আসে, সবাই জানেন। তো আপনারাও এরকম বাসায় তৈরি করে ফেলবেন শিং মাছের ঝোল, খুব কম মশলা দিয়ে হালকা পাতলা করে। আল্লাহ হাফেজ।